এটা হচ্ছে বাংলাদেশি মেঘনা কোম্পানি।
মেঘনা কোম্পানির।
মেঘনা company 71 race pro, নাম হচ্ছে 71 RACE Pro, 16 ইঞ্চি সাইজ, সাইজটা হলো 16 ইঞ্চি।
16 ইঞ্চি।
এগুলো হলো আপনার 4 থেকে শুরু করে মনে করেন 10 বছরের বাচ্চারা পর্যন্ত এই সাইকেল ইউজ করতে পারবেন। এগুলো সিটটা আপনি উঁচা নিচা করা যাবে, আপ ডাউন করা যাবে, হ্যান্ডেলটাও আপ ডাউন করা যাবে।
আচ্ছা, এবং এখানে একটা সিট দেওয়া আছে, খুবই স্মুথ একটা সিট দেওয়া আছে।
স্মুথ আলো সিট আছে একটা, এটা মানে আপনার এখানে মাথার কিন্তু ব্যথা পাবেন। অনেকগুলো থাকে প্লাস্টিকের থাকে, প্লাস্টিকটা কিন্তু অনেক টাইমে ফাইটে যায়, ভেঙে যায়, কিন্তু এটা কিন্তু অনেক স্মুথ।
আচ্ছা,
দেখেন আপনি ফোমের।
কেমন আছেন দর্শক? আশা করি সব ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে আমরা রেস ব্র্যান্ডের একটা সাইকেল দেখাবো, যেটা বাচ্চাদের সাইকেল। সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল। তো সাইকেলটা সম্পর্কে আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। তো ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আজকে তো আমরা খুব সুন্দর একটা সাইকেল দেখতে যাচ্ছি, রেস ব্র্যান্ডের বাচ্চাদের একটা সাইকেল,
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশি মেঘনা কোম্পানি।
মেঘনা কোম্পানির,
মেঘনা company 71 race pro, নাম হচ্ছে 71 RACE Pro, 16 ইঞ্চি সাইজ, সাইজটা হলো 16 ইঞ্চি।
16 ইঞ্চি,
এগুলো হলো আপনার 4 থেকে শুরু করে মনে করেন 10 বছরের বাচ্চারা পর্যন্ত এই সাইকেল ইউজ করতে পারবেন।
খুব সহজে এসে ভাই ইউজ করতে পারবে। আচ্ছা,
এগুলো সিটটা আপনি উঁচা নিচা করা যাবে, আপ ডাউন করা যাবে, হ্যান্ডেলটাও আপ ডাউন করা যাবে।
হ্যান্ডেলটাও আপ ডাউন করা যাবে।
জি, হ্যান্ডেলটাও আপ ডাউন। সাইকেলটাও অনেক হেভি, মজবুত সাইকেল, কোয়ালিটি ভালো।
ওকে, এবং এখানে একটা সিট দেওয়া আছে, খুবই স্মুথ একটা সিট দেওয়া আছে।
স্মুথ আলো সিট আছে একটা, এটা মানে আপনার এখানে মাথার কিন্তু ব্যথা পাবেন। অনেকগুলো থাকে প্লাস্টিকের থাকে, প্লাস্টিকটা কিন্তু অনেক টাইমে ফাইটে যায়, ভেঙে যায়, কিন্তু এটা কিন্তু অনেক স্মুথ।
আচ্ছা,
দেখেন আপনি ফোমের।
ফোমের।
হ্যাঁ, এটা ফোমের। হ্যাঁ, এটা কিন্তু অনেক হেভি।
ওকে,
পাঁচ পার্টি গুলো কিন্তু অনেক উন্নত মানের। টায়ারটার দিকে তাকান, টায়ারটা কিন্তু অনেক হেভি, দেখছেন? টায়ারটা কিন্তু স্মুথ। একটা বাচ্চা আসানি ছেড়ে চলে নষ্ট করতে পারবে না। যে বাচ্চারা মনে করেন একটু আপনার যেটা একটা চঞ্চল, সেই বাচ্চারা এগুলো চালাতে পারে। এগুলো আপনার আসানি ছেড়ে চলালে নষ্ট করতে পারবে না,
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারে, আচ্ছা,
ইউজ করতে পারবে। এগুলো আপনার যে ক্যারিয়ারটা দিচ্ছে, ক্যারিয়ারের মধ্যে আমাদের মতো মানুষ ওটা কিছু হবে না।
কিছুই হবে না।
অনেক ক্যারিয়ার সাপোর্টিং চাকাগুলো কিন্তু অনেক হেভি। এই সাপোর্টিং চাকাগুলো অনেক মজবুত। হ্যাঁ, সাইকেলটা কিন্তু অনেক হেভি, মানে বাচ্চারা আসানি ছেড়ে চালালো নষ্ট করতে পারবে না, এত মজবুত, অনেক হেভি, অনেক হেভি, অনেক।
আচ্ছা আচ্ছা, কোনো কিছু হবে না। আচ্ছা, অনেক হেভি এই সাইকেলটা। এবং এটা হচ্ছে রেড কালারের একটা সাইকেল, রেড এবং হচ্ছে আপনার অরেঞ্জের একটা কম্বিনেশন আছে, একটা চেন গার্ডও আছে।
Chain cover, full chain cover, চেনটা বাচ্চাদের পায়ে লাগবে না, ফুল চেন কভার।
আচ্ছা, রিং গুলো অনেক বেশি হচ্ছে আপনার স্ট্রং, স্পোক গুলো খুব শক্তিশালী। আর ব্রেকটা তো ভাই অনেক বেশি স্মুথ একটা ব্রেক।
হ্যাঁ, ব্রেক স্মুথ, বাচ্চাদের একবারে স্মুথ, বাচ্চারা কোনো হাতে কোনো ইয়ে হবে না। এখানে একটা বেল্ট থাকবে, বেল্ট আমরা লাগাই দেবো,
আচ্ছা, বেল্ট থাকবে আর সাথে প্যাডেল থাকবে।
প্যাডেল তো দিয়ে দিব, প্যাডেল লাগাই সবকিছু কমপ্লিট করে দিব।
সামনে একটা হচ্ছে বাস্কেট মতো দেয়া আছে।
এটা হলো আমাদের বাংলাদেশি মেঘনা কোম্পানি সাইকেল। এগুলো দেশি, অনেকে মানে অনেক হেভি সাইকেল চায়, এটা মেঘনা কোম্পানি সাইকেলটা নিতে পারেন, অনেক ভালো একটা সাইকেল।
জি,
আমি আপনাকে বলতে পারি সাইকেলটা অনেক অনেক ভালো হবে। মেঘনা কোম্পানির সাইকেল আমি আপনাকে বলতে পারি চায়না থেকে অনেক ভালো হবে।
অনেক ভালো হবে।
চায়নায় কথাই আছে, চায়না বেশি দিন যায় না, কিন্তু মেঘনা এগুলো আপনার অনেক হেভি সাইকেল।
আচ্ছা আচ্ছা, তো সাইকেলটা আসলে খুবই দারুণ একটা সাইকেল, কালার কম্বিনেশনটাও খুবই দারুণ। আর সাইকেলটা কিন্তু আপনি সিট এবং হ্যান্ডেল দুটাই হচ্ছে উঁচু করে নিতে পারবেন। আপনার বাচ্চা আস্তে আস্তে বড় হতে থাকলে আপনি কিন্তু এটা উঁচু করে তারা চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না। সাপোর্টিং চাকা হয়তো ফার্স্টে কিছুদিন লাগবে, কিন্তু সাপোর্টিং চাকাটাও কিন্তু অনেক বেশি শক্তিশালী। তো ভাই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
ভাই সাইকেলের প্রাইসটা নিচ্ছে আমরা 8,000 টাকা।
8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000।
আচ্ছা, শুধুমাত্র 8,000 টাকা হলে আপনারা এই সাইকেলটা দর্শক কিনতে পারতেছেন। আপনারা এই ভিডিওটা দেখে ঢাকার বাইরে থেকে দেখেন তাহলে আপনারা কিন্তু হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে আপনাকে 1,000 টাকা, ভাই 1,000 টাকা
1,020 টাকা অনলাইনে ইয়ে করতে হবে আর কি, আপনার কনফার্ম করতে হবে।
আগে পাঠাইতে হবে। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা স্ক্রিনে মোবাইল নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন। আর যদি সরাসরি শোরুমে আসতে চান অ্যাড্রেস তো নিচে দেওয়াই আছে, আপনারা চলে আসতে পারবেন। আর তাছাড়াও কিন্তু আমাদের কাছে বাচ্চাদের আরো অনেক সাইকেল আছে,
আরো সাইকেল আছে দেখেন, এই যে ফনিক্স ব্র্যান্ডের সাইকেল আছে, ফনিক্সের, এই যেগুলো হলো ফনিক্সের। আর একটা আছে পান্ডা সাইকেল, রিবনের সাইকেল, এগুলো নিতে পারেন। এগুলো প্রাইস একটু কম আছে, যেগুলো আছে এটা নিলে 7,000 টাকা পড়বে। এই যে এইটা আছে 7,000 টাকা, এটা আছে 7,500 টাকা ফনিক্সের, এটা 7,500 টাকা।
এছাড়াও অনেক সাইকেল আছে। বাচ্চাদের সাইকেলের অভাব নাই আমাদের কাছে। আপনি যে ধরনের সাইকেল চাচ্ছেন আমাদের কাছে আশা করি সাইকেলটা খুঁজে পাবেন। তো যে সাইকেলটা আপনার প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদেরকে জানান, আমরা দেওয়ার চেষ্টা করব। এবং
সাইকেলে পাবেন Mariam enterprise মানে আপনার সাইকেলের সাগর।
সাইকেলের সাগর,
এখানে আসলে আপনি বুঝতে পারবেন সাইকেল সব জায়গায় শুধু সাইকেল দেখা যান একটু সবাইকে। এটা হলো সাইকেলের রাজ, মানে আপনি একটা সাইকেলের সাগর বললেই হবে এটা। এখানে আসলেই আপনি বুঝতে পারবেন কত সাইকেল এখানে পাওয়া যায়,
সব ধরনের সাইকেল এখানে পাওয়া যায়, বড়দের ছোটদের সবার সাইকেল পাওয়া যায়।
সব সাইকেল পাবেন, বাচ্চা থেকে শুরু করে বড় থেকে শুরু করে সব মানুষের সাইকেল এখানে পাবেন।
তো সব ধরনের
এবং লেডিস বাচ্চাদেরও সাইকেল পাবেন আমাদের কাছে।
সাইকেল এখানে পাবেন।
যে লেডিসের দেখেন, লেডিসের কত কালেকশন আপনাদের আছে। আপনি 3 বছর থেকে শুরু করে 7-8 বছর 10 বছর বাচ্চাদের সব সাইকেল ধরনের সাইকেল আমাদের কাছে পাবেন।
ওকে,
দেখেন এদিকে দেখা যায়, এই যে এদিকে দেখা যায়, সব ধরনের সাইকেল।
অনেক কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, সাইজ আছে, সব ধরনের সাইকেল আপনারা আমাদের কাছে পাচ্ছেন। সো দেরি করবেন না, যে সাইকেলটা আপনাদের পছন্দ স্ক্রিনশট নেবেন, আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন। আর যদি আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে সবচেয়ে ভালো হয়, সো সেক্ষেত্রে সরাসরি শোরুমে চলে আসবেন। তো এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।